সঙ্গে সঙ্গে অভিশাপ দিল, আজকে আমি যেমন পুত্র হারা হয়ে উন্মাদ বা পাগলের প্রায়, তদ্রূপ আমি অভিশাপ দিলাম তোমারও একদিন এরকম অবস্থা হবে, তোমারও পুত্র হারা হয়ে তুমি একদিন আমার মতো কাঁদবে। হো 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 করে দশরথে হেসে উঠে বলল, আমার তো পুত্রই নেই। একটা চরু ফল দিল, নিয়ে যাও, এই ফলটা দিয়ে যজ্ঞ করো। যজ্ঞ করবে কাকে দিয়ে? বিভাণ্ডক মুনির পুত্র হচ্ছে ঋষ্যশৃঙ্গ মুনি। সেই ঋষ্যশৃঙ্গ মুনি জামাই হলো কি করে? দশরথের কোনো পুত্র কন্যা ছিল না। লোমপাদ ঋষির একটা কন্যা তাকে দত্তক নিয়েছিল, মেয়েটার নাম শান্তা। বললে, এই জীবনে তো পুত্র আমি পাবো না, তো তোমাদের মেয়েটাকে দাও, আমি নিজের মেয়ের মতো মানুষ করব। ওই শান্তা নামে মেয়েটাকে মানুষ করার পর ওই মেয়েটার বিবাহ দিয়েছিল ঋষ্যশৃঙ্গ মুনির সঙ্গে। সেই সম্পর্কে ঋষ্যশৃঙ্গ মুনি হচ্ছে দশরথের জামাই।
বাহ,
তাহলে দশরথের যদি জামাই হয়, তাহলে দশরথের অর্ধাঙ্গিনী সে হবে শাশুড়ি, আর এটা হবে জামাই, নাকি বলছে? এখানে ব্যঙ্গ করে বলে গেল যে ভাগ্যে জামাই ঘরে এলো, তাই শাশুড়ির
ছেলে হলো। বাহ বাহ বাহ,
যা কিছু একটা হইল। আচ্ছা, আপনারা বিচারক, কথাটা একটু বিচার করে দেখুন তো। ভাগ্যে জামাই হয়ে ঘরে এলো, জামাই হয়ে ঘরে এলো, জামাই হয়ে ভাগ্যে ঘরে এলো, তাই তো শাশুড়ির ছেলের মতো সম্পর্কটা তৈরি হলো। একটু বিচার করুন মনে মনে। হ্যাঁ, আমি যে ছেলেটার হাতে মেয়েকে দিলাম সে হলো জামাই, তাই তো? আর জামাই হয়ে যখনই আমার ঘরে আসলো, সম্পর্কে সে আমার ছেলের মতো, আমি হলাম তার মা। কথাটা খারাপ কি? কেউ যদি খারাপ অর্থে গ্রহণ করে অপরাধ হবে। তাই বলে গেলেন ভাগ্যে জামাই ঘরে এলো, তাই শাশুড়ি, তার কারণ কথাটা তা নয়, ওই ঋষ্যশৃঙ্গ মুনি যজ্ঞটা করেছিলেন চরু ফল উঠল। সেই চরু ফলটা দুই ভাগে ভাগ করা হলো, অর্ধেকটা কৌশল্যা পেল, অর্ধেকটা কৈকেয়ী পেল। সুমিত্রা বলেছিল, দিদি আমি কি সন্তান জননী হতে পারবো না? তখনই দুজন অর্ধ অর্ধ অংশের থেকে কিয়দংশ করে কৌশল্যা দিল, কৈকেয়ী দিল। একুলে দুটো ভাগ হলো সুমিত্রার। তো সুমিত্রার দুই ভাগ থেকে জন্মগ্রহণ করলো লক্ষ্মণ আর শত্রুঘ্ন। কৌশল্যার রাম, কৈকেয়ীর ভরত। তো বলছে বৃহদ্রথ রাজার একটা পুত্র, জরা রাক্ষসী তাকে পেয়েছিল অর্ধ অর্ধ, তার থেকে যেমন একত্রিত করলো একটা গোটা সন্তান হলো। আরে অর্ধেকটা পাওয়ার পর এর গোটা গোটা হয় কি করে? রাবণ, তোমাকে এইমাত্র বুঝিয়ে গেলাম, রাম জগতে পতি, জগদীশ্বর, তিনার কৃপা, তিনার ইচ্ছা। আমি আবারও বলছি, তুমি জেনে রেখো, রাম কারোর ঔরসের জন্ম নয়, রাম কারোর গর্ভে জন্মগ্রহণ করে না। নারায়ণ অজনী সম্ভবা, রাম অজনী সম্ভবা, কৃষ্ণ অজনী সম্ভবা, গৌরাঙ্গ মহাপ্রভু অজনী সম্ভবা। কথাগুলো বিচার করে নিও। এর নাম শাস্ত্র, শাসন যুক্ত অস্ত্র, তাহারই অপর নাম শাস্ত্র, যাতে শাসন আছে, হ্যাঁ সেই তো শাস্ত্র। তাহলে এবার বলো, রামের বাবা কি দশরথ? তা তো নয়। তাহলে এসেছি দশরথের মনোবাঞ্ছা পূর্ণ করবার জন্যে। তুমি জিজ্ঞাসা করছো গোটা গোটা হলো কেন, এবং একই চরুর থেকে চার রকমের রং, এটা কেমন করে হয়? রাবণ, তুমি বুঝবা কি করে? তুমি তো বুঝতে পারবে না, তোমার বুঝার তো সেই ক্ষমতা নেই। তোমার মায়ের নামটা নিকষা, নিকষা। আবার মহাদেব বললেন না, নিকষা গর্ভে এই রাবণের জন্ম হয়নি। রাবণের মায়ের নাম হচ্ছে পুষ্পৎকটা, বিভীষণের মায়ের নাম হচ্ছে মালিনী, কুম্ভকর্ণের মায়ের নাম হচ্ছে রাকা। তিন গর্ভে তিনটে সন্তান, পিতা বিশ্বশ্রবণ বৈশ্রবণ। কিন্তু এক কথা বলছি, নিকষা। নিকষা শব্দের অর্থ অন্য কিছু নয়, যাহা কোষে রাখা যায় না, কষার মাঝখানে যে থাকে না, কষার ভিতরে রাখতে চেষ্টা করলেও তাকে রাখা যায় না, তারই অপর নাম হচ্ছে নিকষা। রাবণ, একটা কথা তুমি জেনে রেখো, এই রাম সম্বন্ধে তুমি যদি বিচার বিবেচনা করো, তাহলে রামটা কে? এক অংশে চারটে অংশ, চারটে ভাগ। তো একটা আলুকে চার ভাগ করলে তো সমান সমান হবে, তাহলে একটা পূর্ণ একটা অপূর্ণ এটা হয় কি করে তুমি জানো না? তুমি জানো না? এক কথায় গুপ্ত রামায়ণ প্রকাশ করে গিয়েছেন, রাম হচ্ছে রাবণের কর্তা, সীতা হচ্ছে শক্তি, হনুমান ভক্তি, রাবণ কাম, লঙ্কা হচ্ছে কামের স্থান।
তাহলে জেনে রেখো, এই রামকে সেই শক্তি অর্জন করার পর যদি কেউ ধরে রাখতে পারে তাহলে তার জনম ধন্য, করম ধর্ম। ধরে রাখবে কি করে? আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তাজে, আর সব মরে অকাল। সেই কর্ম করে লোক নাহি জানে ভক্তি যোগ, যোগ হইলে না হয় বিয়োগ, বিয়োগ হইলে কহু না যায়। নীতি নীতি মরে জীব জম ঘরে যায়, গোবিন্দ ভজনের পথ খুঁজে নাই।
বাবা বাবা।
তুমি বুঝবে কি করে আমার খবর? তুমি জানো না। যার জন্য বলছি যে অগাধ জল সঞ্চারী বিকারী নত রহিত গণ্ডস জলমাত্র সফরি ভয়। তুমি একটা সামান্য জলের পুঁটি মাছ হয়ে বড় বড় অহংকারের কথা বলছো, তুমি জানো না রাম। কথার বিশাল পেছায় সুর পাঁচালের ভাব ধরি যাতে হবে আমাদের কবির বল। আর একবার ভক্তবৃন্দে প্রেমানন্দে বলুন হরি হরি। আজও পর্যন্ত দেশের জনগণ কবি গান দেন, কীর্তন গান দেন, বাউল গান দেন। দেন কেন? কিছু পাবার জন্য, কিছু পাবার প্রয়াসী হয়ে দিতে হয়। তাহলে কিছু দিতে হবে তো, কিছু না দিলে জন জাগ্রত জাগরণ হবে কি করে? এই জনজাগরণ একমাত্র দায়িত্ব আমাদের। আরে ও ও রাবণ, ও কেন কেন ফুটালি গো তোমার ওই বাঁশ বাগানে, বাঁশ বাগানে লাল গোলাপের ফুল, কেন বাঁশ বাগানে
বাঁশ বাগানে লাল গোলাপের ফুল, ওকে ফোটালি রে, বাঁশ বাগানে লাল গোলাপের ফুল, ওকে ফোটালি রে, বাঁশ বাগানে লাল গোলাপের ফুল, ওকে ফোটালি রে, বাঁশ বাগানে লাল গোলাপের ফুল, ফোটালি রে, বাঁশ বাগানে লাল গোলাপের ফুল।
রাবণ, যেখানে লাল রঙের গোলাপটা শোভাবর্ধন করে সেইখানে ফোটানোটা উচিত ছিল। তোমার বাগানটা তো বাঁশ বাগান। হ্যাঁ, তার জন্য বলছি কেন ফোটালে গো বাঁশ বাগানে লাল গোলাপ?
বাবা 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 বাবা,
ও যার সৌরভে প্রাণ প্রাণ আকুল করে, ও যার সৌরভে প্রাণ আকুল করে, গৌরবে অতুলকে।
ওকে ফোটালে রে, বাঁশ বাগানে লাল গোলাপের ফুল, ওকে ফোটালে রে, বাঁশ বাগানে লাল গোলাপের ফুল, ফোটালে রে, বাঁশ বাগানে লাল গোলাপের ফুল, কে ফোটালে রে, বাঁশ বাগানে লাল গোলাপের, বাবা বাবা বাগানে রে, বাঁশ বাগানে লাল গোলাপের ফুল, কে ফোটালে রে, বাঁশ বাগানে লাল গোলাপের ফুল, কে ফোটালে রে, বাগানে লাল গোলাপের ফুল।
দেখতে দেখতে বয়সটা অনেক হলো, তাহলে আর একটু ঘুরাতাম। প্রায় তিয়াত্তর চলছে, আবার কত ঘুরবে নাকি?
বাহ,
ওরে ওই সাগরের ওই অতল তলে ঝিনুকেতে মতি মেলে,
সাগরের অতল তলে ঝিনুকেতে মতি মেলে,
সাগরের ওই অতল তলে ঝিনুকেতে মতি মেলে।
সাগরের অতল তলে ঝিনুকেতে মতি মেলে,
ওরে রসিক বুড়ি না হলে, রসিক বুড়ি না তুলতে যাওয়া ভুল।
ওরে তুলতে ভুল, ওরে তুলতে ভুল, ফোটালে রে বাগানে লাল গোলাপ ফুল, ফোটালে রে বাগানে লাল গোলাপ ফুল, ফোটালে রে বাগানে লাল গোলাপ ফুল, ফোটালে রে বাঁশ বাগানে লাল গোলাপের ফুল।
রাবণ, একটু ভেবে চিনতে কথা বলো। রাতে ফোটে হাঁচ না হানা, দিনের বেলায় কই মেলে না।
রাতে ফোটে হাসনার হানা, দিন বেলায় কই মেলে না।
রাতে ফোটে হাঁচ না হানা, দিনের বেলায় কই মেলে না।
রাতে ফোটে হাসনার হানা, দিন বেলা কই মেলে না।
ওরে চিন্তা করে রসিক জনা, চিন্তা করে রসিক জনা, পাই না তাহার কুল।
ওরে তোলা তাহার ফুল, ওরে পাইলা তাহার ফুল, ফোটালে রে বাগানে লাল গোলাপ ফুল, ফোটালে রে বাগানে লাল গোলাপ ফুল, ফোটালে রে বাগানে লাল গোলাপের ফুল।
রাবণ, উচ্চাসনে বসে যারা, ছোট ছোট বাবা, উচ্চাসনে বসে যারা গো উচ্চ কর্ম করতে চায়, পরিবেশে সব হবে না, উচ্চ মানবতা চাই। পরিবেশে বুঝতে পারে লোক সমাজের তুচ্ছতা,
বাবা বাবা
কিন্তু কভু দিতে না রে সহৃদয়ের উচ্চতা। বহু মতে আসন্ন লোভী, বংশগতির অভাবে অনেক ছেলে বাচ্চা হলেও ন্যাকড়া কুড়াই স্বভাবে। কাক যদি যায় কোকিল দলে কণ্ঠ স্বর সে পাবে না, কোকিল খাবে গাছের ফল, এ বেটা ময়লা ছাড়া খাবে না।
বাবা বাবা।
শকুন ধরে ময়ূর পাখায় যতই সাজাও আগারে, বেটাকে ছেড়ে দিলেই উঠতে গিয়ে লক্ষ্য রাখবে ভাগাড়ে। রাবণ।